দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আর গত 7-8 বছর ধরে এই পুজোকে ঘিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুদান দিয়ে থাকে পুজো কমিটিগুলোকে। এমনিতেই আমরা জানি যে দুর্গাপুজোর সময় শহর কলকাতা এক মায়াবী রূপ নেয়, আলোর মালায় সেজে ওঠে, বিভিন্ন পুজো, বিভিন্ন পুজোর থিম, এই থিমের লড়াইও হয়, পুরস্কার দেওয়া হয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনুদান দেওয়া শুরু করেছেন এবং সেই অনুদান 10,000 টাকা থেকে বাড়তে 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 এক লাফে এবারে গতবারও ৮৫,০০০ টাকা করে দেওয়া হয়েছিল পুজো কমিটিগুলোকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুদান দিয়েছিলেন। তো পুজো কমিটিগুলো এই অনুদান যেমন সরকারের পক্ষ থেকে পেয়ে থাকে, পাশাপাশি তারা চাঁদাও তোলে। বড় বড় পুজো হচ্ছে, পুজোকে উৎসাহ দেওয়া হচ্ছে, কার্নিভাল হয় যেখানে শহর কলকাতার শ্রেষ্ঠ পুজোগুলো তারা রেড রোডে তাদের শিল্পকর্ম প্রদর্শন করতে পারে, প্রতিমা প্রদর্শন, তারপরে গিয়ে বিসর্জন হয়। জেলায় জেলায়ও কার্নিভাল হয়। তো এবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুদান ঘোষণা করে দিয়েছেন, আর সেই অনুদানের পরিমাণ কিন্তু এক লাফে বেড়ে গেছে 25,000 টাকা। ঠিকই শুনছেন, ৮৫,০০০ টাকা থেকে এবার এক লাফে একেবারে 1,10,000 টাকা। গতবার এই ধরনের একটি অনুষ্ঠান, আজকে একটা অনুষ্ঠান হয়েছিল নেতাজি ইন্ডোরে, এই পুজো কমিটিগুলোর সঙ্গে বৈঠক, নিরাপত্তা, হেন তেন এই সমস্ত বিষয় নিয়ে বৈঠক হয়, প্রত্যেক বছরই হয় এই ধরনের একটা বৈঠক। গতবার এই ধরনের একটা বৈঠকে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে এবার 1 লক্ষ টাকা করে দেওয়া হবে, কিন্তু সেটা কিন্তু হলো না, হলো 1,10,000 টাকা। ইতিমধ্যেই যেটা অনেকে মনে করছেন যে সামনে যেহেতু ভোট, আগামী বছর বিধানসভা নির্বাচন, অক্টোবর মানে তো ভোটের শুরু হয়েই যাবে, ইতিমধ্যেই শুরু হয়ে গেছে ভোটের প্রচার বলুন যাই বলুন না কেন, প্রধানমন্ত্রী আসছেন, অমিত শাহ আসছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জেলায় জেলায় যাচ্ছেন, ভাষা আন্দোলন বা এই যে রাজ্যে রাজ্যে আক্রান্ত হচ্ছে বাঙালি শ্রমিকরা, এই বিষয় নিয়ে মাঠে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। তো এরই মধ্যে পুজোর এই অনুদান বাড়িয়ে দেওয়া হলো, তো এটাও কিন্তু ভোটকে সামনে রেখে। তবে অনেকে যারা বলে থাকেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম তোষণ করেন, এক্ষেত্রে তাহলে টার্গেট কারা? তাহলে কি টার্গেট হিন্দু ভোট? যেই বিষয়টাকে মাথায় রেখে, হিন্দু ভোটকে মাথায় রেখেই জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও কি বুঝতে পারছেন যে এবার হয়তো হিন্দু ভোটের প্রয়োজনীয়তা রয়েছে, মুসলিমরা তার সঙ্গেই আছে, এবার হিন্দুদের ভোটটাও কনসলিডেট করার দরকার পড়ছে bjp র, সে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় bjp র মুখে গ্রাস কেড়ে নেওয়ার চেষ্টা করছে কি? তাহলে এবার bjp কি করবে? কোথাও গিয়ে কি তারা উল্টো গিনতি শুরু করবে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গাটা আইডেন্টিফাই করেছেন এবং তিনি হিন্দু ভোট যাতে তিনি, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রত্যেক বছর ভোটে ভোটে জিতছে, লোকসভা ভোটে আসন পাচ্ছে, বিধানসভা ভোটে জয়লাভ করে ক্ষমতায় আসছে, সেটা যে শুধুমাত্র মুসলিম ভোটে যেতে না, সেটা সবাই জানেন। 70% মুসলিম ভোট এ রাজ্যে, 30%, মাফ করবেন, 30% মুসলিম ভোট, 70% হিন্দু ভোট বা অন্যান্য জাতিদের ভোট রয়েছে। তো এই 30% ভোটে তো মমতা বন্দ্যোপাধ্যায় জিতে আসেন না, বাকি অর্থাৎ হিন্দুদের ভোটও পেয়ে থাকেন। আর সেই হিন্দুদের ভোট যাতে হাতছাড়া না হয়ে যায়, সে কারণেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এই একের পর এক এই ধরনের বিষয়গুলো। এবং দুর্গাপুজো তো হয়ই, মমতা বন্দ্যোপাধ্যায় আজ থেকে 7 বছর আগে থেকে কিন্তু এই অনুদান দিচ্ছেন পুজোকে সামনে রেখে। মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতেও কালী পুজো হয়। ফলত এবার মানে bjp র হচ্ছে শাকের করাত অবস্থা। bjp না বলতে পারবে যে পুজো, কারণ bjp প্রচার করেছে এই রাজ্যে নাকি দুর্গাপুজো করতে দেওয়া হয় না, সরস্বতী পুজো করতে দেওয়া হয় না। আর এবার এক লাফে এতগুলো টাকা অনুদান দেওয়াতে কিন্তু bjp র শাকের করাত। এটা ঠিক যে সাধারণ মানুষের করের টাকা, সেই টাকাকে কেন এভাবে দেওয়া হবে এই প্রশ্ন উঠতেই পারে। এর আগেও বহুবার মামলা টামলা হয়েছে, কিন্তু কোনো মামলায় থোপে টেকেনি। সাধারণ মানুষকে কিন্তু এর বোঝা বইতে হবে সত্যি করেই। কর দিচ্ছে, সেই ট্যাক্সের টাকা পুজো কমিটি, আবার আপনাকে চাঁদাও দিতে হবে। ফলত সব বিষয় নিয়ে কিন্তু এক্ষেত্রে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে bjp যে ফাঁদে ফেলতে চাইছিল, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসছেন বারবার করে। তার রাজনৈতিক যে জমি চিনে নেওয়ার যে মুন্সিয়ানা, সেই মুন্সিয়ানাকে কাজে লাগিয়ে। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.